দর্শক, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, হিন্দু ভাইদের প্রতি আদাব। আমরা এখন আছি জগদল বাজারে। এই হাটটি মূলত বসে শনিবার আর বুধবার। আজকে আমরা আছি রোজ শনিবারে 21/9/2024 ইং। এখন আমরা যেখানে আছি মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়। তো আজকে মরিচের কী বাজার গেল আসুন আমরা মানিক ভাইয়ের কাছ থেকে জেনে নেই। তো মানিক ভাই, আজকে এটা কি মাল কিনছেন?
আজকে এটা কিনছি হলো, এটা অরিজিনাল ছেঁকা বড়ি।
অরিজিনাল ছাকা।
হ্যাঁ, এটা আমরা কি 6400, 6500, এটা একবারে বাছাই করা বড়ি, একবারে বাছাই করা মাল।
এটা বাজার কি গেছে আজকে? বাছাই করা মাল। আর ওই পাশে এটা কি কিনছেন?
এটা কি আপনার জিরা,
জিরা।
আপনার 7000, 7200, 7400।
7000, 7200, 7400।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর মরিচ তো, কালারও অনেক সুন্দর। আর ওই পাশে ওটা কি কিনছেন?
এটা হলো বিন্দু।
বিন্দু। এটা কি বাজার গেছে আজকে?
এটা আমরা কিনছি 7500, 7600, 600।
7500, 7600।
হ্যাঁ, এটাও বাছাই বিন্দু।
হ্যাঁ, আর এই পাশে এই যে এটা যে দেখতে পাচ্ছি,
এটা মিডিয়াম ছেঁকা মোটামুটি, এটা 6000, 6200, 200 কম 6000 এরকম।
এটা কালার তো অনেক সুন্দর এসেছে। তো এই সময় এখন এই বাজারের মধ্যে কি স্টক করা যাবে?
এখন তো স্টক করলে এটা যে দামে যারা কিনে ঢুকেছে এখন ওই দামে বেচতে পারবে, স্টক ওই দামে বেচতে পারবে।
ওই দামে বিক্রি করতে পারবি। তাহলে আমাদের কোনো ভাই যদি আসে তাহলে আপনি সেবা দিতে পারবেন, অথবা কন্ডিশনের মাধ্যমে যদি মাল নিতে চায়।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। মাল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতিদিনের বাজার জানার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখুন। আসসালামু আলাইকুম।